Hello everyone, welcome back to my channel. So সবাইকে প্রথমেই জানাই আ ভেরি গুড আফটারনুন। তো আজকে আমরা এসেছি দীঘায়, মানে গতকাল আমরা এসেছি দীঘায়। আর আসার কারণটা হচ্ছে একটাই যে জগন্নাথ মন্দির ওপেনিং। তো তোমরা জানো যে আমরা প্রতি বছরই পুরীতে যাই জগন্নাথ দর্শন করতে রথের সময়, উল্টো রথের সময়। তো ওই কারণে এখানেও সেই কারণেই আসা। আজকের ভিডিওটা করা একটাই দুটো কারণে। একটা হচ্ছে তোমাদেরকে এই হোটেলটা একবার দেখাবো, কারণ এইটা আমার বাবাইয়ের পছন্দ করা হোটেল। আমি একটা পছন্দ করেছিলাম, কিন্তু তারপর বাবাই নিজের পছন্দ মতো হোটেলই বুক করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে মন্দিরের দিকে যাব, তো সেখানে মন্দিরের বাইরেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ফোন নিয়ে অ্যালাউ করে তো তাহলেই কিন্তু দেখাতে পারবো, না হলে নয়। আর এখানে আমি আর মামা এখন বেরিয়েছি একটু ফটোশ্যুট করতে। প্রচণ্ড গরম। আর আমরা কালকে এসেছি ঠিকই, কিন্তু কালকে আমাদের ট্রেন অনেকটাই লেট ছিল, প্রায় 6 ঘন্টা লেট। আর তারপর এসে লাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম তাই। সো চলো হোটেলটা আগে একবার দেখিয়ে দিই তোমাদের, কারণ আমার তো খুব ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে হোটেলটা?
দারুণ।
দারুণ লেগেছে হোটেলটা। তো তোমাদের একবার দেখিয়ে দিই, আর তারপর আমরা সপরিবারে মিলে যাব জগন্নাথ মন্দির দর্শন করতে। So let's go with me. So আমরা রয়েছি সি রিসর্টে। এই যে সি রিসর্ট। এবার আমি ভেতরে যাচ্ছি, তোমরা শুধু ভিউটা দেখো। সো এটা রিসেপশন। এখানে একটা খুব সুন্দর বাগান রয়েছে এই দিকটা, অ্যান্ড এইখানে একটা সুইমিং পুল রয়েছে। দাঁড়াও নিয়ে যাই কাছে অব্দি। এই দেখো এখানে একটা খুব সুন্দর সুইমিং পুল রয়েছে। আর আমাদের রুমটা হচ্ছে ওই যে ঠিক যেখানটা আমি পয়েন্ট আউট করেছি ওইটাই হচ্ছে আমাদের রুম। আর ঠিক ওরই মাথায় এইটা হচ্ছে বাবা মায়ের রুম। আর ভেতরেও অনেকটা জায়গা রয়েছে, তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি চলো। এগুলো হচ্ছে ফ্রন্ট ভিউ, আর আমরা রয়েছি একটু সাইড ভিউতে। আর তোমাদের একবার পেছন দিয়ে দিকটাও ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে একটা চিলড্রেন্স পার্ক রয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। চলো এই দেখো এখানে একটা ভীষণ সুন্দর চিলড্রেন্স পার্ক রয়েছে, ছোট্টর ওপর কিন্তু খুব সুন্দর। এখানে সন্ধ্যের দিকে অনেক বাচ্চারাই কালকে খেলছিল, বাট ওই তোমাদেরকে বললাম যে কালকে এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমার পক্ষে আর সম্ভব হয়নি যে ব্লগ বানাবো। ইভেন আমার শরীরটাও খুব খারাপ ছিল, কারণ অতক্ষণ ট্রাভেল করার থেকেও বড় কথা অতক্ষণ ট্রেন লেট, তো স্টেশনে বসে থাকাটা খুব কষ্টকর আর কি আমার জন্য।
সো চলো একটা মামামের রিভিউ নিয়ে নিই কেমন লাগছে। মামাম এখানে গল্প করতে লেগেছে সিকিউরিটি দাদার সঙ্গে, কারণ গাছের চারা নেবে। এখানে এত সুন্দর সুন্দর গাছ দেয়, ভীষণ গাছের নেশা। মামাম তোমার কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে? আরে নামবে তো সুইমিং পুলে?
হ্যাঁ, চেষ্টা করবো একটু বেলার দিকে।
বেলার দিকে? ওকে, চলো একটু বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ, চল।
তোমাদেরকে অলরেডি জানিয়েছিলাম যে আমরা গতকাল এসেছি, কিন্তু আমরা দুপুরে লাঞ্চে ফটোগ্রাফি কিন্তু একদম অ্যালাউড।
দেখো একটা দুর্ধর্ষ জায়গায় এসে দাঁড়িয়েছি, মানে এখান থেকে একদম মানে পুরোপুরি ক্লিয়ার ভিডিও দেখা যাচ্ছে, মানে সরি ক্লিয়ার ইমেজ আসছে এখান থেকে, কোনো বাউন্ডারিজ নেই একদম এই জায়গাটা। আর ওই দেখো ওখানে চাঁদটা অবধি বোঝা যাচ্ছে, মানে এত সুন্দরভাবে আসছে ভিডিওটা যে তোমাদের কি বলবো। আমি এই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি, প্রায় ধরে নাও 15-20 মিনিট হয়ে গেল আমি এইখানটাতেই দাঁড়িয়ে আছি, কারণ জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। তোমরাও এখান থেকে একটা খুব সুন্দর ভিউ পাবে।
তোমাদেরকে একটা কথা জানাই, এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগলো।
কোথায় আছিস তুই?
খুবই ভালোভাবে জগন্নাথ দর্শন হলো আজ, মানে যেটা আনএক্সপেক্টেড ছিল। আমি ভেবেছিলাম ভীষণ ভিড় হবে। আর আমি আজকে এখানে মামামকে নিয়ে এসেছি উপরে, কারণ নিচে বাবাই আর ভাই আমাদের চটি ফটি সামলাচ্ছে ওই কারণে। সো চলো এবার হোটেলের দিকে ফিরি, কালকে আমাদের ফেরার দিন। অ্যান্ড আমার সবচেয়ে ভালো লেগেছে এখানকার সিঁড়িগুলো, মানে এতই পাতলা পাতলা করেছে যে মামামের কিন্তু উঠতে এক ফোঁটাও পায়ে ব্যথা করেনি। তো that's all for today. And দেখো কি সুন্দর লাগছে, আমি তোমাদেরকে আবার পেছনটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে।
আর এইখানে দেখো কি সুন্দর সুন্দর তিনটে রথ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু সবাই নোটিস করেছে, বাট আমি বেরোনোর সময় নোটিস করলাম। আজকের মতন জগন্নাথ দর্শন, জগন্নাথ মন্দিরে আসা এখানেই ইতি। মানে এই বারের মতন বললেই সেটা ভালো শুনতে লাগবে, কারণ কালকেই আমাদের বাড়ি ফেরার পালা। তো আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু আমার মন খারাপ কিন্তু এক ফোঁটাও নেই, কারণ তোমরা জানোই যে প্রতি বছর আমরা রথে পুরী যাই, তো পুরীতে গিয়ে কিন্তু আমাদের আবার জগন্নাথ দর্শন হবে।
আচ্ছা, এবার আমি চলে এলাম সি বিচে, মানে সি বিচটা পেছন দিকে, আমি উল্টো দিকে ঘুরে গেছি। আমরা চলে এলাম সি বিচে, আর এখানে একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছ, মানে এখনও কিন্তু সেরকম কিছু মেলা টেলা বসেনি। আর এই জায়গাটা একটা খুব সুন্দর পিৎজা দোকান রয়েছে। আর মানে জায়গাটা কি বলবো, মানে আলোটা এত সুন্দর আসছে বলে ভাবলাম যে এখানেই ক্লিপটা তুলে নিই তোমাদের জন্যে। এবার বিচে একটু কেনাকাটা তো অবশ্যই করব, সেই কারণে ব্যাগ এনেছি ওই জন্যেই, কারণ কেনাকাটা তো অবশ্যই চলবে, বাট এখান থেকে বেশি কিছু কিনবো না, কারণ তোমরা জানো যে প্রতি বছর রথে পুরী যাই, তো ওখান থেকে আরও অনেক কিছু আমরা কিনি প্রতিবার। কিন্তু যেহেতু দীঘাটা মানে এই নিয়ে দুবার আসছি এত বছরে, তাই এই অল্প কিছু কিনবো অ্যান্ড তারপর will go for dinner. পুরীর মতো হাওয়া আছে
না না
এই তো।
না, হাওয়া সমুদ্র অনেক দূরে।
এবার আমার এই মান্নাদের গানে এবার আমার কপিরাইট পড়বে। কি গো বাবাই, পুরীর মতো হাওয়া আছে নেই তো?
কি খাচ্ছিস রে?
হাজমোলা লজেন্স।
বাবা,
জোয়ার আসছে, ওই জন্য ভয় উঠে এসছি, ভেসে যাবো না।
একটা মোটা পাথরকে ধরে থাক, ভাসবি না।
পাথরগুলো বাজে, বসার জায়গা নেই, এরাম এরাম বসবো কি করে? একে দেখাও, এই যে
জোয়ারের অপেক্ষায়।
জোয়ারের অপেক্ষায় বসে আছে,
জোয়ারের অপেক্ষায় না বলে জোয়ারের ভয় বলা ভালো।
জোয়ারের ভয় উঠে বসে আছে এখানে। আর জোয়ার এলে অত জোর আসবে না, ওই মাঠটা অব্দি, এর থেকে বেশি
না রে, জলকে কোনো বিশ্বাস নেই।
একটা আইডিয়াতে বলছি, কারণ সমুদ্রটা কত দূরে দেখাও।
মার্কেটে এসে আর শপিং করবো না, চলে যাব কলকাতায়। দেখা হবে আবার সবার সঙ্গে কলকাতায়। টাটা।